বিশ্বের শ্রেষ্ঠতম আধ্যাত্মিক ও তান্ত্রিক সম্রাট হাশেম বাগদাদির বিশেষ আমন্ত্রণ। বিশ্বের 17টি দেশ জয় করে বিশ্বনন্দিত হুজুর হাশেম বাগদাদি এখন বাংলাদেশে। হাফেজ মাওলানা মোহাম্মদ হাশেম বাগদাদি কোরআন ও হাদিস মোতাবেক ইস্তেখারা ইসমে আজম আমলের মাধ্যমে হাসিল করেছেন মানব জাতির জটিল ও কঠিন সমস্যার সমাধানের এক নতুন পন্থা। তিনি সঠিক তদবিরের এজাজত। বিশ্বে একমাত্র তিনি কোরআন ও হাদিস মোতাবেক তদবির দিয়ে থাকেন, যাহার সুফল হাজার হাজার মানব সন্তান উপভোগ করছেন। বাগদাদি হুজুর অলৌকিক ধ্যান ধারণা, আধ্যাত্মিক মহাশক্তি, রুহানি জালালি ও জিন সাধন করে ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন। বদ জিন নয়, এলমে জিন দ্বারা তদবির করুন, কামিয়াবি আপনার আসবেই ইনশাআল্লাহ। হুজুরের দেওয়া যে কোনো তদবির খাদেম জিন দ্বারা সরাসরি পৌঁছে দেওয়া হয়। হুজুরের দোয়ার বরকতে চাকরি পেয়ে খোদেজা আক্তার কৃতজ্ঞতা জানিয়েছে। জীবন সঙ্গীকে ফিরে পেয়ে লন্ডন থেকে কৃতজ্ঞতা জানিয়েছে আমিনুর রহমান। প্রেমের সাফল্য পেয়ে কৃতজ্ঞতা জানিয়েছে আবুল কাশেম, পপি আক্তার, সেলিম ভুঁইয়া। হালিমা বেগম ইরান থেকে ছেলেকে ফিরে পেয়ে হুজুরকে ধন্যবাদ জানিয়েছে। স্বামী স্ত্রীর দ্বন্দ্ব নিরসন, প্রেম ভালোবাসায় সাফল্য পাওয়া, মনের মানুষকে বশ করা, পাওনা টাকা আদায় করা, চাকুরিতে প্রমোশন, জাদুটোনা প্রতিরোধ করানো, নেশা থেকে পরিত্রাণ পাওয়া, হারানো জিনিস ফিরে পাওয়া ইত্যাদি সমস্যা যদি আপনার মাঝে থাকে, তাহলে এখনই ফোন করুন।